এখানে আসার পরে কয়েকটা মাসলা আমাকে জিজ্ঞাসা করেছে, হুজুর মসজিদের টাকা মেরে খাওয়া কি? এটা আবার ফতোয়া দেওয়া লাগবে? 2 নম্বর এলাকায় শুনলাম 30 বছরের আগে ছেলেদেরকে পিতারা বিয়ে দিতে চান না। 30 বছরের আগে যদি ও কোনো গোনার কাজে জড়িয়ে পড়ে, ও জেনা করলে, ব্যভিচার করলে, ওটা শুধু একা পাবে না, ফ্লেক্সি লোড হয়ে বাবা মায়ের আমল নামায় আসবে। এ মনে হয় ধরা খেয়ে গেছে। সম্মানিত ভাইরা, এটা করবেন না। রিস্কের দায়িত্ব আপনার হাতেও নেই, আপনার বোর হাতেও নেই। এ দায়িত্ব কার? তার ঘাড়ে সোয়াল তুলে দেন, দেখবেন রিস্কের ব্যবস্থা এমনি অটোমেটিক আল্লাহ করবে ইনশাআল্লাহ। এ ভরসা আল্লাহ উপরে আমাদের আছে না? এরকম গনার কাজে জড়াবেন না। বিয়েকে সহজ করে দেন, জেনাকে কঠিন করেন। এই কথা বলছেন না কেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ও মাবুদ, আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া ভেড়ামারা থানার অন্তর্গত সলদাগ হাটপাড়া যুব সমাজের উদ্যোগে কোরআনে কারিমের এই অনুষ্ঠানে হাজার হাজার মানুষ আমরা হাজির হয়েছি। কোরআন শোনার জন্য এত ব্যস্ত যারা, এ মানুষগুলোকে কোরআনের হেদায়েত দিয়ে দাও। যত যুবকেরাই মাহফিলের জন্য এই 9 দিনের ভেতরে শ্রম দিয়ে এটা খাড়া করেছে, দাঁড় করিয়েছে, এ মায়েদেরকে যে মা এই সন্তানদেরকে পেটে নিয়েছে, ওই মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। মা বোনদেরকে তুমি খাদিজার মতো জীবন দান করো, রোগ শোক থেকে তাদেরকে বাঁচাও। এ মাহফিলের সম্মানিত সভাপতি তৌহিদুল ইসলাম, আল্লাহ তাআলা তোমার তৌহিদ নামের কারণে তাকে মাফ করে দাও, তার বাবা মাকে ক্ষমা করো, তার জীবনটা তুমি মেহেরবানি করে কবুল করে নাও। এ মাহফিলের প্রধান অতিথি আমাদের জাতীয় সংসদ সদস্য সাবেক বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা, হাজার হাজার ছাত্রের ওস্তাদ অধ্যাপক শহীদুল ইসলাম, তার জীবনের ভালো কাজগুলো কবুল করে নাও, অন্যায় কাজ যেগুলো করেছে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা এই আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য সাবেক ছিলেন জনাব আব্দুল ওয়াহেদ, তার কবরটা তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। যত মানুষ এলাকায় মাটির নিচে আছে, যারা ঈমান নিয়ে আছে, মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার প্রাণ প্রিয় জেলা কুষ্টিয়া, এখানে কোনো জালেম যেন আর বসবাস করতে না পারে, আল্লাহ তুমি তাদেরকে দেখো। বাংলার জমিন থেকে যেভাবে তুমি জালেম বিতাড়িত করেছো, কিয়ামতের আগে কোনো জালেম যেন আর চেয়ারে বসতে না পারে। আমাকে মুক্ত জীবনে যখন ফিরিয়ে দিয়েছো, আমার কণ্ঠটা তুমি ছেড়ে দাও। কোরআনের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও। বারাকাল্লাহু লানা ওয়া ফিল কোরআনিল আযীম। আহসানু আমালার ব্যাখ্যায় তুমি যেগুলো জানিয়েছো, সব চাইতে বড় ভালো কাজ তোমার দৃষ্টিতে তোমার দিন কায়েম করা, জীবনের শেষ দিন পর্যন্ত এই কাজে জড়িত থাকার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। এদেশটা দ্বিতীয়বার স্বাধীন করার জন্য যারা জীবন দিয়ে গেল, আল্লাহ এই ছাত্র ভাইদের, ছাত্রী বোনদেরকে তুমি শাহাদতের মর্যাদা দিয়ে দাও। যারা অসুস্থ আছে এদেরকে শেফায়ে কামেলা আজেলা নসিব করো।